হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিসি ফোরটিন হিস্ট্রি অনার্সের সিলেবাস। যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমরা হিস্ট্রি অনার্স নিয়ে তাদের জন্য কিন্তু আমি ধাপে ধাপে প্রতিটা ক্লাস নিয়ে আলোচনা করছি। তো তোমরা যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে জয়েন করবে বা ক্লাস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে ওয়ান থাউজেন্ড রুপিস, পুরো চারটা পেপারের packaging, notes, classes, each and everything, suggestions সবকিছু মিলে কিন্তু শুধুমাত্র ওয়ান থাউজেন্ড রুপিস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তো স্টুডেন্টস, তো চলো শুরু করছি আজকের সিলেবাস। তোমাদের রয়েছে সিসি ফোরটিনে রয়েছে history of world politics nineteen hundred forty five to nineteen hundred ninety four, অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ থেকে শুরু করে, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকাল থেকে যদি আমরা ধরি তাহলে নাইনটিন নাইনটি ফোর পর্যন্ত যে ওয়ার্ল্ড পলিটিক্স আছে, মানে বিশ্ব রাজনীতি, সেই বিশ্ব রাজনীতি সম্পর্কে কিন্তু তোমাদের এই পেপারে পড়বে। ক্লিয়ার? তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। প্রথমেই তোমরা পড়বে the cold war, অর্থাৎ ঠান্ডা লড়াই। ফার্স্ট ইউনিটে ঠান্ডা লড়াই কি সেই সম্পর্কে পড়বে। Then waking of European balance of power, অর্থাৎ ইউরোপিয়ান ব্যালেন্স অফ পাওয়ার বলতে শক্তি সাম্য, ইউরোপের যে শক্তি সাম্য সেই শক্তি সাম্য সম্পর্কে তোমরা পড়বে। Origins of the cold war, Yalta and Potsdam conference, Yalta এবং পটসডাম সম্মেলন সম্পর্কে তোমরা পড়বে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে এটা হয়েছিল। End of war time alliance, এই যে মানে যে চুক্তিগুলো হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে সেগুলো, যেমন ট্রুম্যান নীতি, মার্শাল প্ল্যান, এই সমস্ত যে বিষয়গুলো ছিল, ওয়ারশো প্যাক্ট, কমিকন, কমিনফর্ম, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে ডিটেলসে তোমাদের পড়াবো আমি ধাপে ধাপে। নেক্সট রয়েছে এখানে unit number two, the U S A, অর্থাৎ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। এখানে কি বলছে? ওয়ার্ল্ড পলিটিক্স, বিশ্ব রাজনীতি, Truman doctrine, Marshall plan, NATO. আমি বললাম ন্যাটো, সেন্টো, সিয়াটো, সমস্ত কিছু আমি পড়াবো ডিটেলসে। খুব ইন্টারেস্টিং হিস্ট্রি, এর থেকে ইন্টারেস্টিং হিস্ট্রি কিন্তু আর হয় না। খুব সুন্দর ইতিহাস, প্রত্যেকটা টপিক বোঝাবো, প্রত্যেকটা টপিক পড়াবো আমি খুব ভালোভাবে। তোমাদের কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে হবে। প্রতিনিয়ত ভিডিওগুলো পেতে অবশ্যই ফলো করবে কিন্তু আমাদেরকে। নেক্সট বলছে unit number three, the U S S R in world politics, মানে United States of sovereign Russia, অর্থাৎ এটা ছিল আমেরিকা, এটা ছিল রাশিয়া। এখানে ওয়ার্ল্ড পলিটিক্স কি আছে? মলটভ প্ল্যান, এখানে কমিকন অ্যান্ড কমিনফর্ম। এছাড়া ওয়ারশো প্যাক্টটা এখানে যদিও বা বলেনি, ওয়ারশো প্যাক্টটা আমরা পড়াবো, ও পরে বলেছে, sorry. Sovietization of Eastern Europe, then বলছে বার্লিন ব্লকেড, দেন বলছে এখানে তোমার ওয়ারশো প্যাক্ট, এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমরা জানবো, খুব ইন্টারেস্টিং হিস্ট্রি। দেন বলছে <clears throat> manifestation of Cold War, the Korean crisis, end of the French colonial rule in Indo-China and Indo and the Vietnam War, Cuban crisis, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট, খুব ইন্টারেস্টিং টপিক। আমি পড়াবো তোমাদেরকে, ডিটেলসে পড়াবো, খুব সুন্দরভাবে পড়াবো জিনিসগুলো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে এই ক্লাসগুলো করতে। এবং সব থেকে কঠিন লাগে স্টুডেন্টদের কিন্তু এই পেপারটাই, এবং এই পেপারটাকে আমি এত সহজভাবে তোমাদের সামনে নিয়ে আসবো, দেখবে খুব ইজি লাগবে তোমাদের এই পেপারগুলো পড়তে। নেক্সট রয়েছে ডি স্ট্যালিনাইজেশন, মানে কি বলবো অব স্ট্যালিনবাদ, যেটাকে আমরা বলি স্ট্যালিনবাদ, সেই অব স্ট্যালিনবাদ সম্পর্কে আমরা পড়বো। Though in Cold War détente and the road of the ending of Cold War, অর্থাৎ দাতাত মানে যখন আমেরিকা ও রাশিয়ার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হলো এবং ঠান্ডা লড়াই অবসান ঘটলো, এই অবস্থাকে আমরা বলি দাতাত, ঠিক আছে। এটা সম্পর্কে আমরা জানবো, যেটাকে আমরা বলছি এন্ডিং অফ কোল্ড ওয়ার, অর্থাৎ কোল্ড ওয়ারের অবসান। নেক্সট বলছে ডি ডিসইন্টিগ্রেশন অ্যান্ড হচ্ছে decline of the Soviet Union, glasnost and perestroika, অর্থাৎ গ্লাসনস্ট এবং পেরেস্ট্রাইকা কি, এগুলো সম্পর্কে আমরা ডিটেলসে পড়বো। নেক্সট রয়েছে crisis of socialist regimes in other East European countries, Poland, Germany, তোমার হচ্ছে Czechoslovakia, Hungary, response of the U S A, rise of the unipolar world system, globalization. অর্থাৎ আমরা এতগুলো দেশ সম্পর্কে জানবো, আমরা রেসপন্স মানে ইউএসএ রেসপন্স কি ছিল সেটা পড়বো, ইউনিপোলার ওয়ার্ল্ড পলিটিক্স সম্পর্কে আমরা জানবো, গ্লোবালাইজেশন মানে বিশ্বায়ন সম্পর্কে আমরা পড়বো, ডিটেলস এই সমস্ত জিনিসগুলো আমরা কিন্তু পড়বো। খুব ইন্টারেস্টিং হিস্ট্রি স্টুডেন্টস, খুব ইন্টারেস্টিং ইতিহাস, এবার আমাদের পড়তে ভীষণ ভালো লাগবে এই পেপারটা কিন্তু। নেক্সট চলে আসবে emergence of the People's Republic of China, China and the U S A, Sino Soviet rift. তো এখানেও কিন্তু আমরা চায়নার কিছু ইতিহাস পড়বো, ইউএস এর সঙ্গে যে রিলেশনটা পড়বো, সিনো সোভিয়েত মানে সিনো সোভিয়েত বলতে চীন এবং সোভিয়েত বলতে এখানে রাশিয়া রিফট। দেন বলছে ওয়েস্ট এশিয়ান ক্রাইসিস। ওকে, আমি একটু উপরে করে নিচ্ছি বিষয়টা। ওকে, এখানে কি বলছে, ধ্যান দিও, বলছে এখানে এটা ইউনিট নাম্বার এইটে ওয়েস্ট এশিয়ান ক্রাইসিস বলছে প্যালেস্টাইন অ্যান্ড ওয়েস্টার্ন পাওয়ার্স, তোমার হচ্ছে birth of Israel, Arab Israel conflict মানে আরব ইসরায়েল যে যুদ্ধ হয়েছিল সেটা, the Suez crisis nineteen fifty six, Suez সংকট আমরা জানবো, অরিজিন অ্যান্ড হচ্ছে ফরমেশন অফ পিএলও মানে প্যালেস্টাইন লিবারেল অর্গানাইজেশনস, সেই সম্পর্কে আমরা জানবো, ইয়ম কিপুর ওয়ার, ইয়ম কিপুর যুদ্ধ পড়বো আমরা nineteen seventy three, very very important. Then Camp David Accord nineteen seventy nine, then Oslo Peace Award nineteen ninety three, then বলছে ডিকলোনাইজেশন যেটাকে আমরা বলছি অব উপনিবেশীকরণ, দেন বলছে the African case study, Ghana, Algeria, Congo, Kenya, sorry Kenya. Next বলছে protest politics, civil rights movement, anti apartheid movement, যেটা বর্ণ বৈষম্যবাদ আফ্রিকার, সেটা সম্পর্কে আমরা পড়বো। And the end of apartheid, অর্থাৎ বর্ণ বৈষম্যবাদের অবসান কি করে হয়েছিল সেটা জানবো আমরা নাইনটিন নাইনটি ফোর। দেন বলছে সেকেন্ড ওয়েভ ফেমিনিস্ট মুভমেন্ট, অর্থাৎ নারীবাদী যে আন্দোলন তার সেকেন্ড ওয়েভ মানে দ্বিতীয় তরঙ্গ, সেটা সম্পর্কেও আমরা ডিটেলসে জানবো। তো স্টুডেন্টস, আশা করি তোমাদের যে সিলেবাস সম্পর্কিত যে মানে ডাউট গুলো ছিল সেই ডাউট গুলো আজকে আমি ক্লিয়ার করতে পারলাম। এবং তোমাদের ক্লাসগুলো যদি কন্টিনিউ প্রয়োজন পড়ে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে স্যার আমাদের ক্লাসগুলো কন্টিনিউ নিন। ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারা অবশ্যই আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে থাকো। যত তাড়াতাড়ি তোমরা আমাদের চ্যানেলের দিকে অগ্রসর হবে আমরা আরো বেশি ইন্টারেস্টিং সহকারে প্রত্যেকটা ক্লাস তোমাদেরকে দিয়ে যাব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.